ওম নিরঞ্জনং নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহं বৈ ঈশায় অবতার পরমেশ্বরমিঢ্যম তং রামকৃষ্ণং শিরসা নমাম, তং রামকৃষ্ণং শিরসা নমাম। আমাদের এই শ্রীরামকৃষ্ণ অধ্যাত্ম আলোর স্বাস্থ্যকেন্দ্র, এই কেন্দ্রে ভাবনায় যখন আমরা শ্রবণ করি আলোর ইউটিউবের মধ্য থেকে প্রাণারাম চ্যানেলে, তখন আমরা কিন্তু ঠাকুরকে দর্শন করতে পারি। শ্রীরামকৃষ্ণ তার যে সেই অবয়বখানি, তিনি যে সে অদ্ভুতভাবে ধ্যানমগ্ন, সেই রূপ আমাদের চোখের সামনে ভেসে ওঠে। তখন আমরা দর্শন পাই আমাদের মনের গভীরে যে শ্রীরামকৃষ্ণ এসে উপস্থিত হয়েছেন এবং তিনি আমাদের সারিয়ে তুলবেন তার অধ্যাত্ম আলোর শক্তিতে। তিনি আমাদের দর্শন করছেন। আমরা যেখানেই লুকিয়ে থাকি না কেন তিনি দেখছেন। কেউ পাহাড়ে বসে শ্রীরামকৃষ্ণের অধ্যাত্ম আলোর অনুভব করছেন, কেউ বা ইউনিভার্সাল সমস্ত জায়গায় হয়তো শ্রীরামকৃষ্ণকে নীরবে ধ্যানে অনুভব করছেন, আর তাকে অনুভব করলে তিনি আসবেন। তাই ঠাকুর এক জায়গায় বলছেন যে ভগবানের পূর্ণ নাম জপ করলে মানুষের দেহ, মন, আত্মা সব শুদ্ধ হয়ে যায়। তাহলে এই যে দেহ, মন, আত্মা সব শুদ্ধ হয়ে যাচ্ছে, যখন আমরা ঠাকুরকে দর্শন করছি অন্তর থেকে, সেই দর্শন অনুভবের মধ্যেও এই শরীর তখন শুদ্ধ হচ্ছে। তাহলে তখন আর কোনো রোগ থাকছে না। যেন ঠাকুর আমাদের মধ্যে সেই অন্তর্শক্তির এক ঔষধ স্বরূপ তাকে আমরা গ্রহণ করছি। কখন? সেই প্রভাতে, কেউ বা তিনটে থেকে পাঁচটা, কেউ বা চারটে থেকে পাঁচটা। তাহলে তখন আমাদের এই ঔষধ সেবন করা হয়ে গেল, অধ্যাত্ম শক্তির ঔষধ। তাহলে তাহলে আমাদের মধ্যে সেই শুদ্ধ জাগ্রত হয়ে যাচ্ছে সেই পূর্ণরূপ। কেবল পাপ ও নরক এই যে এসব কথা কেন ঠাকুর বলছেন? একবার বলো, অন্যায় কাজ যা আগে করেছি তা আর করব না। এই যে মিথ্যা ভাবনা, সে যে অদ্ভুত ভাবনা, মিথ্যা ভাবনা, এই নিজের মধ্যে কেউ কেউ কখনো কথার ছল দিয়ে কোনো মানুষকে ঠকাচ্ছে, কেউ বা বলছে যে না, চেনা সত্ত্বেও একজনকে অস্বীকার করছে, না আমি ওনাকে চিনতে পারছি না তো। তাহলে এই যে কথার ছলেও কেউ কাউকে, তিনি জানেন, লোকটাকে চেনেন, অথচ বলছেন না আমি তাকে চিনি না। এই যে কথার ছল, যে মানুষটিকে বলছেন, যিনি বলছেন তিনি বুঝতে পারছেন যে আমি জিনিসটা লুকোচ্ছি, আবার যে শ্রবণ করছে সেও ভাবছে ভদ্রলোক পরিষ্কার কিছু বলছে না। এই যে খুচরো পাপ, এই যে নীরব পাপ, এই পাপেও কিন্তু আমাদের শরীরে ব্যাধি প্রবেশ করবে। এই অন্যায়, এই জাগ্রত অন্যায় করতে নেই। তাই ঠাকুর বলেছেন, একবার বলো, অন্যায় কাজ যা আগে করেছি তা আর করব না। এই যে করব না, আমি শুদ্ধ হব, আমি পাপ মুক্ত হব, আমি সংযত হব, আমি সংযমী হব। আমি তোমারকে আভূমি লুণ্ঠিত প্রণাম দিচ্ছি, অথচ আমার মন এক, মুখ এক কেন হবে? সেই প্রকাশে আজকে এই বিন্দু বিন্দু ঔষধ, যে ক্ষুদ্র জ্ঞানের ভাবনা, তা আপনার মধ্যে আপনাকে জাগিয়ে তুলতে হবে। শ্রীরামকৃষ্ণ তা জাগিয়ে রাখবার জন্য আপনাদের মধ্যে যখন সেই অন্তরাত্মার ঘিয়ের প্রদীপ যখন নিভে যাবে, সেই প্রদীপকে জ্বালানোর জন্য, যেমন আমরা প্রদীপকে জ্বালানোর জন্য কি করি, আর একটু তেল দিয়ে দিই কিংবা একটু ঘি দিয়ে দিই। শ্রীরামকৃষ্ণর এই যে বাণী, ভাষা, বাক্য, এই প্রসাদ রূপে যদি আবার আমরা তখন গ্রহণ করি যখন মনে অবসাদ আসছে, তখন সেই অবসাদ মুহূর্তে যখন ঠাকুরের এই একটা বাণীর পিল আপনি সেবন করলেন, তখন আপনার শরীর সুস্থতার পথে এগিয়ে যাবে। তাই তিনি বলছেন, তার নামে বিশ্বাস রাখো, তার পবিত্র নামে তোমার বিশ্বাস থাকলে তুমি সমস্ত পাপ থেকে মুক্ত হবে। এ কি পরম আনন্দের কথা। সেই প্রভাতে ডাক্তাররা বলে সকালবেলা উঠে এই ওষুধটা খাবেন, দুপুরে এইটা খাবেন, রাত্রিরে এইটা খাবেন, কি না সুস্থ থাকার জন্য। আর আমরা যদি ত্রিসন্ধ্যা ঠাকুরকে আভূমি লুণ্ঠিত প্রণাম দিই, কখনো পথে আছি, তখন পথে দাঁড়িয়ে কেউ হয়তো ফোন করলো, আপনি বললেন সেও সেই শ্রীরামকৃষ্ণের ভক্ত, কি কোনো কোনো আশ্রমে যায়, তাকে বললেন জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, কি বলছেন আপনি? সে হয়তো ফোনেতে সাড়া দিল, সেও বলল জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ। এই যে যুক্ত, তখন আপনি প্রণাম করবার সুযোগ পাচ্ছেন না, আছেন হয়তো গভীর ভিড়ের মধ্যে, বাসের মধ্যে, পাশের লোকটি আপনাকে দেখে চমকে উঠল, সাড়া দিল রামকৃষ্ণ, আবার সাড়া সাড়া নিল রামকৃষ্ণ। এ কোন এ কোন অধ্যাত্ম শক্তির সাধারণ নাগরিক ঋষি, নাগরিক প্রতিনিধি। তা আমি একবার এরকম বাসের মধ্যে পড়েছি, ভিড়ে ঠাসা, যখন এক বন্ধু, যখন এক মহারাজ স্বামী আত্মবোধানন্দ ফোন করলেন, তাকে বললাম মহারাজ জয় রামকৃষ্ণ। মহারাজ বললেন, কখনো বললেন জয় বিবেকানন্দ, কখনো বললেন জয় ঠাকুর বা জয় মা সারদেশ্বরী। তখন সেই পাশের ভিড় ঠাসা জায়গায় একজন যুবক উঠে বলল, আপনি একটু বসুন না, যে ঠাকুরের নামে গুণ। তখন বললাম, বাবা তুমি দাঁড়াবে, আমি বসবো? বলল, মাস্টারমশাই আমি রামকৃষ্ণ আশ্রমের ছাত্র, আর আপনি ঠাকুরকে স্মরণ করলেন সেই জন্য না, আপনার ভাবনা দেখে আমি আপনার মুখে শ্রীরামকৃষ্ণের উচ্চারণ দেখে আমার প্রাণ আনন্দ পেল, তাই তাই বসতে বলছি। ঠিক আছে বাবা, তুমি এখন বিশ বছরের যুবক আর আমি প্রায় সত্তরের পা দিতে এগিয়েছি। তা এই যে চিকিৎসা, এই যে মুহূর্ত চিকিৎসা, আমি হার্টের রোগী, বুকে ব্যথাও করছিল, কিন্তু মহারাজের ফোন পাওয়ার পর যেন একটু আমার ওই ব্যথাটাও যেন একটু আরাম পেল। বেদান্ত মঠ থেকে শ্রীরামকৃষ্ণ বললেন। এই ভাবনায় আজকে আমাদের এই ক্ষুদ্র চ্যানেলে এইটুকু বলে এখানে শেষ করছি। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ। যথায়গ্নিদাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা সর্ববিদ্যা স্বরূপানং তং সারদং প্রণমাম্যহম। একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন। নমস্কার।